হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি সাগরদার ফার্মে। ওনার ডেইরি ফার্ম, ওনার শখের ডেইরি ফার্ম এটা। তো উনি খুব ভালো ভালো গরু রেখেছেন। আপনারা যদি কেউ গরু ক্রয় করতে চান তো এখানে আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
নমস্কার, আমি সাগর সরকার। আমার ফার্ম হচ্ছে জাবুই গ্রামে। জাবুই গ্রামটা হচ্ছে মোটামুটি বর্ধমান স্টেশন থেকে 25 কিলোমিটার টুয়ার্ডস অম্বিকা কালনা। আপনারা বাসে করে আসতে পারেন বা বাই কারও আসতে পারেন। এবং এই জাবুই বাস স্টপ আছে, জাবুই বাস স্টপ থেকে জাস্ট 1 কিলোমিটার লিঙ্ক রোডে ঢোকা। আর আমাকে ফোন করলে আমি অবশ্যই তাদেরকে গাইড করে দেবো আমার এখানে আসার জন্য।
আচ্ছা, উনি অনেকদিন ধরেই ফার্মিং করছেন, তো উনি কিছু গরু সেলও করতে চান, সেই ব্যাপারেই ওনার সাথে আজকে আলোচনা করব। তো সবার প্রথম আপনি কতদিন ধরে ফার্মিং করছেন?
আমার এটা মোটামুটি 2 বছর 3 মাস সেরকম হলো।
আচ্ছা আচ্ছা, যাক, অনেকটাই অভিজ্ঞতা আছে। তো এখন আপনি কোন কোন গরুগুলো সেল করতে চাইছেন এখানের মধ্যে?
আমার এখানের মধ্যে আমি কিছু প্রেগনেন্ট গরু এবং একটা গরুর বাচ্চা হয়েছে রিসেন্টলি, আজকে নিয়ে 6 দিন হলো সেই গরুটা, এবং একটা এখনো পর্যন্ত এআই করা হয়নি সেটাকে, এবং আরেকটা এআই করা হয়েছে জাস্ট সপ্তাহ দুয়েক হলো ওই গরুটাকে, এবং তার সঙ্গে 3টে হিফার আছে, 3টে হিফারও আমি সেল করতে চাই।
আচ্ছা, হিপার তাহলে সেল করবেন, কারণ হিপার কেনার জন্য অনেকজনাই আমাদেরকে ফোন করে থাকেন।
হুম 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 হুম
তো আপনি শুভেন্দুদার সাথে কথা বলতে পারেন। তো উনি হিপার যেহেতু সেল করবেন, অনেকজনে হিপারের জন্য চান যে বড় করে বিক্রি করব, তো উনি হিপার দেবেন, তো ওনার সাথে একটু যোগাযোগ করে নিতে পারেন। ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া হবে। আর আপনি এই গরুগুলো, মানে ফ্র্যাঙ্কলি আপনার সাথে আলোচনা করছি যেহেতু ভিউয়ার্সরা জানতে চাইবে, এই গরুগুলোর কি কোনো সমস্যা আছে?
না, গরুগুলোর কোনো সমস্যা নেই। গরুগুলোর ভ্যাকসিনেশন প্রপার হয়েছে, ডিওয়ার্মিংও হয়েছে। নেক্সট ভ্যাকসিনেশন বা ডিওয়ার্মিং ডিসেম্বর জানুয়ারি নাগাদ হবে।
আচ্ছা, তাহলে গরুর কোনো সমস্যা নেই, মানে নিশ্চিন্তে কিনতে পারেন।
হ্যাঁ, নিশ্চিন্তে কিনতে পারেন। এবং আপনি যেহেতু এসছেন, আপনি হয়তো আপনার মাধ্যমে আমি বলতে চাই, আপনি নিজে দেখছেন চোখে গরু খাওয়া দাওয়া বা গরুর মুভমেন্টে কোনো প্রবলেম নয়। হ্যাঁ, গরুর হয়তো কোনো গরু হয়তো একটু রোগা, কোনো গরু হয়তো একটু চেহারা ভালো, সেটা মিল্কিং এর জন্য একটা হতে পারে।
হ্যাঁ, সেটা মিল্কিং, যে ভালো মিল্কিং করে তার চেহারা ডেভেলপ করা একটু মুশকিল আছে।
ভালো মিল্কিং এবং যে বেশি রেস্টে আছে তার চেহারাটা একটু ডেভেলপ করেছে, যে কম রেস্ট পেয়েছে এখনো পর্যন্ত, রিসেন্টলি যাকে ড্রাই করা হয়েছে তার তো চেহারাটা একটু খারাপ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি ওই কোন কোন গরুগুলো একটু এক সেল আউট করবেন একটু যদি দর্শকদের একটু দেখান।
প্রথম হচ্ছে আমার এই গরুটা আমার নর্মাল, মানে হলস্টেন ক্রসের বলা যেতে পারে। এটা আমার নর্মালি বিহার থেকে কেনা।
আচ্ছা
এই গরুটাকে আমি সেল আউট করবো। এই গরুটার মোস্ট মানে খুব সম্ভবত এক মাসের মধ্যেই বাচ্চা হবে,
আচ্ছা, ইনি তার মানে এটা প্রেগনেন্ট আছে গরুটা।
প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা মানে এক মাস পরেই হচ্ছে যে আপনার বাচ্চা দেবে।
হ্যাঁ,
তো এটা কত লিটার মিল্কিং করে?
এটা আমি লাস্ট ইয়ারে আমি পেয়েছিলাম মোটামুটি আপনার 13 থেকে 14 লিটার। এটা যেটা মেনলি সমস্যা হয় যে ট্রান্সপোর্টেশন একটা প্রবলেম থেকে যায়, সেই জন্য একটা স্ট্রেস থেকে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কি দেখি যে একটা ল্যাকটেশন মানে বাচ্চা হয়ে এসছে, সেই ল্যাকটেশন আমরা যতটা দুধ পাই তারপর ল্যাকটেশন আমরা অনেকটা বেশি দুধ পাই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো এইটা যদি তাহলে এটা একটা খুবই ভালো, এটা মোটামুটি একটা আন্দাজ, মানে কম বেশি কিরকম দাম রেখেছেন একটা আন্দাজ?
তো দেখুন, আমার আইডিয়া বর্তমানে যেরকম দুধের দাম চলছে, মোটামুটি আমরা যখনই একটা গরু কিনতে যাই তখনই সেটা মোটামুটি একটা দুধের রেঞ্জের ওপর কিনি।
হ্যাঁ অবশ্যই।
আশা করি এই গরুটা এইবার বাচ্চা দেওয়ার পর মোটামুটি আশা করি 15 লিটারের কাছাকাছি দুধ দেবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে আমি আশা করছি যে মোটামুটি 55 এরকম 55,000 এরকম আমি আশা করছি।
আচ্ছা, মানে একটা মোটামুটি 55, তারপরে যিনি কিনতে ইচ্ছুক থাকবেন সে এসে নেগোসিয়েশন করে একটা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, কিনবে তা সে এসে নিজে দেখে। হ্যাঁ,
কিন্তু খুবই ভালো গরু, দেখুন খাচ্ছে খুব সুন্দর, প্রায় খাওয়া কমপ্লিট করে দিয়েছে। আমার সামনেই পুরো ভর্তি করে দিয়েছিল, ডাবা ভর্তি করে, তো প্রায় শেষ করে দিয়েছে। মানে গরুটা খুবই ভালো খাচ্ছে, কোনো রকম যদি কোনো প্রবলেম থাকতো তাহলে হ্যাঁ অবশ্যই হচ্ছে যে খাওয়াটা কম করতো, কিন্তু যথেষ্ট ভালো করছে।
এবং সবথেকে বড় শান্ত স্বভাবের গরু।
আর গোবরও মোটামুটি ভালোই, খুব পাতলাও নয়, খুব ইয়ে নয়। তো এমনি গরুটা দেখেও দুধেরই মনে হচ্ছে।
এখন যেহেতু ড্রাই স্টেজ আছে, আডার দেখে তো কিছু বোঝা যাবে না।
হ্যাঁ, আডার ওই জন্য আডারটা আমি আর দিচ্ছি না, কারণ আডার এখন প্রেগনেন্ট, এক মাস পরে উনি এই গরুটা বাচ্চা দেবে, তো তখন আপনি আডারটা দেখতে পাবেন।
হুম হুম।
আর কারোর ইচ্ছা থাকলে আপনাকে অ্যাড্রেস তো বলেই দিলেন, তো আপনি সোজা চলে এসে নিজের চোখে দেখে নিতে পারেন, ঠিক আছে। আর এরপরে কোন গরুটা দেবেন?
এরপরে এই গরুটা আছে, এই গরুটা বিহার থেকে কেনা।
আচ্ছা, কালো কুচকুচে খুবই সুন্দর গরু।
হ্যাঁ, এই গরুটা বিহার থেকে কেনা। এও আপনার মোটামুটি 13-14 লিটার আমি লাস্ট টাইম পেয়েছি। আশা করছি যে এবার হয়তো আর একটু বেশি হবে, কারণ আর আপনার মাধ্যমে এটা বলতে যে আপনি যেহেতু নিজে চোখে, অবশ্যই ফুল দাঁত হয়ে গেছে এই গরুগুলো, কিন্তু তবুও মানে এদের বডি স্কোর বা মানে যদি বয়স ধরা যায় যে মানে একদম ইয়ং এজের মধ্যেই আছে গরুগুলো।
আচ্ছা, মানে এখন এদের কটা মোটামুটি বিয়ন হয়েছে, একটা থেকে দুটো হবে নাকি?
না, একটা থেকে দুটো নয়, মোটামুটি দেখুন আমার কাছে দুটো হয়েছে। হ্যাঁ, মানে এইটা নিয়ে দুটো পড়বে আর কি।
আচ্ছা
আগে আমি ধরতে পারি যে একটা, মানে 3 নম্বর।
ঠিক আছে, মানে এটা তৃতীয় থার্ড বিয়ানের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি গরু দেখেও বোঝা যাচ্ছে, আপনারা এসে নিজের চোখেও দেখে নেবেন। গরুটার বয়স তো দেখে বোঝা যাচ্ছে যে বেশি বয়স নয়।
তিনটে বিয়ন উনি তো বলছেন যে আমার কাছে এটা সেকেন্ড বিয়ন হচ্ছে, আর আমরা ধরে নিচ্ছি, নাও হতে পারে, কিন্তু একটা বিয়ন আমরা এক্সট্রা ধরে নিচ্ছি যে একটা বিয়ন এক্সট্রা আছে। এটা কত লিটার দুধ দিয়েছিল লাস্ট পিরিয়ডে?
মোটামুটি ওই 13-14 লিটারের মধ্যেই দুধ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও একটা ভালো গরু, কালো কুচকুচে যারা গরু পছন্দ করেন, চাঁদা কপালি বলে এগুলোকে, তো যারা পছন্দ করেন তারা এসে দেখতে পারেন। গরু খাওয়া দাওয়া, এরও খাওয়া দাওয়া ভালোই, আমাদেরকে দেখে একটু আটকে গেছে, নাহলে এমনি খাওয়া দাওয়া ভালো।
আর বাইরে বাইরে এখন বৃষ্টি হচ্ছে বলে বাইরে নামাতে পারলাম না, না হলে ফুল।
এরপরে হ্যাঁ, নাহলে আপনাদের ভালো করে একটু দেখানো হতো। এমনিও ধরুন যে গরু কিনবেন অবশ্যই নিজে এসে ভালো করে চারিদিকটা দেখে নেবেন।
হ্যাঁ,
আমি জাস্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে কোন কোন গরু বিক্রি আছে এবং কীরকম দেখতে, উপরকার জিনিস দেখিয়ে দিচ্ছি, এবার আপনারা এসে এখানটা চেক করে নেবেন।
এই গরুটা নেক্সট আছে। এই গরুটা আমার আজকে নিয়ে আমরা 6 দিন হলো বাচ্চা হয়েছে, মেল কাপ দিয়েছে। আর এই গরুটা গত বছর আমাকে মানে সকালে 9 কেজি, বিকালে 9 কেজি, একদম বাঁধা।
আচ্ছা, এটা সকাল বিকেল মিলিয়ে 18 লিটার দুধ দিয়েছে। হ্যাঁ, এই গরুটা এটাও ভালো। এটা কতদিন হচ্ছে, মানে এটা কি কিরকম স্টেজে এখন আছে?
এইটা মোটামুটি ধরা যেতে পারে যে এটা আপনার এই গরুটা মোটামুটি একই, মানে আমার কাছে এটা দ্বিতীয় ল্যাকটেশন হয়েছে আর কি।
আচ্ছা, দ্বিতীয় ল্যাকটেশনের গরু, মানে একই রকম গরু।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার কাছে এটা দ্বিতীয় বছর আমার ফার্মে আসার পর।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো আছে এবং চঞ্চল টাইপের আছে, তো সেই ক্ষেত্রে মানে বোঝা যাচ্ছে যে কোনো ভিতরে কোনো রোগ নেই, মানে এমনি সাধারণ চোখে যেটা বোঝা যায়। এরপরে কোন গরুটা?
এরপরে এইটা আছে আপনার, এই গরুটা আপনার মানে মোটামুটি আশা করছি ওই 3 থেকে 4 নম্বর ল্যাকটেশনের মধ্যেই হবে, ঠিক আছে। এটাও মোটামুটি আমার 15 কেজির মতো দুধ দিয়েছে।
আচ্ছা, এটাও 15 কেজি, মানে সবই একটা 18।
হ্যাঁ, এটা 15 কেজি, কিন্তু এইটার আপনার প্রেগনেন্ট আছে 3 মাস মতো, 3 মাস 10-15 দিন মতো প্রেগনেন্ট আছে।
আচ্ছা
হ্যাঁ, এআই করা হয়
আচ্ছা, এটা মানে শিওর হয়ে গেছেন 3 মাস প্রেগনেন্ট আছে।
এখন পর্যন্ত পিডি করায়নি, কিন্তু যে যে সিমটম গুলো দেখে আমরা বুঝি যে স্বচ্ছ একটা ময়লা ভাঙার একটা প্রবণতা থাকে, সেইগুলো দেখে আমরা যেগুলো বাহ্যিক সিমটম যেগুলো থাকে, হ্যাঁ, এবার পিডি করলে আরো কনফার্ম হওয়া যায়।
আচ্ছা, মানে 99% ধরে নিতে পারেন। হ্যাঁ, তো ওটা 100% তখন হয়ে যাবে। তো ঠিক আছে, এমনি ধরুন এই গরুটা খুবই ভালো, এরও দেখুন ডাবা তো এর পুরো পরিষ্কার।
এখনো পর্যন্ত আমাকে,
এর সব গরুগুলোই যথেষ্ট ভালো গরু। এই পরপর চারটে যে গরু দেখলেন, পরপর চারটে গরুই খুবই ভালো গরু। 15 litre, 15 litre, 15 litre, 18 litre, 15 litre. ঠিক আছে, কারোর যদি ইচ্ছা থাকে এসে অবশ্যই ভালো করে চেক করে নেবেন। উনি সবসময় ফার্মে থাকেন, ফোন করে নেবেন, চলে আসবেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। খুবই ওনার শখের গরু, তো ওই জন্য সেইভাবেই যত্নেতে রেখেছেন। তো
এবার আমি আসলে বিক্রি করার একটা অন্য উদ্দেশ্য হচ্ছে যে আমি এবার নেক্সট একটু হাইব্রিডে যেতে পারি। এখন একটা হাইব্রিড তৈরি করতে গেলে শুধুমাত্র আমি একটা ভালো সিমেন্ট কিনে নিলে তাকে এআই করালেই হলো না, তার মধ্যে ব্রিডটা যেহেতু মানে জিন ক্যারি করার ব্যাপার থাকে, সেহেতু আমার মানে বাবা মা দুটোই আর কি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার একটা ভালো জিনের হতে হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আপনি মানে এবার ব্রিডের দিকে নজর দিয়েছেন।
এবার ধরুন আমি একটা হ্যাঁ ভালো ভালো আমি একটা এবিএস এর সিমেন্ট নিয়ে এসে আমি একটা এই নর্মাল একটা গরুতে পুশ করলাম, তো সেখানে তো আমি খুব একটা ভালো বাছুর পাবো না।
হ্যাঁ।
হ্যাঁ, একটা পিওর হলস্টেনের সঙ্গে একটা পিওর হলস্টেন আমি যদি বিয়ে করি তখনই আমি একটা ভালো বিয়ে পাবো।
আচ্ছা, এই গরুগুলো কোথা থেকে আনা হয়েছে?
এই গরুগুলো আপনার সবকটাই আর কি বিহার থেকে আনা হয়েছে। যদিও আমি নিজে যাইনি, আমাদের এখানে লোকালে যারা সাপ্লায়ার থাকে তাদের কাছ থেকেই কেনা।
আচ্ছা, হ্যাঁ, গরুগুলো খুবই ভালো, সেটা বোঝা যাচ্ছে। সব থেকে বড় জিনিস হচ্ছে যে ইনি এইরকম টাইপের নয় যেরকম বিহারিদের এনে বেচে দিল, তো এটা এইরকম নয়। যারা ঘোড়ে গরু পছন্দ করছেন বা চাইছেন যে আমাদের আবহাওয়াতে সুটেবল গরু আমার দরকার, নতুন ফার্ম করতে চাইছেন, তো তাদের জন্য এটা একটা ভালো অপরচুনিটি, কারণ সবাই তো ভালো গরু দিতে চায় না। তো
এবং সব থেকে বড় কথা, একটা নতুন গরু কেনার পর আমরা যেগুলো প্রবলেম ফেস করেছি তার প্রথম মানে প্রবলেম হচ্ছে থাইলেরিয়া।
হ্যাঁ
থাইলেরিয়া তার হয়, মানে 100টা গরু কিনলে তার 99টা গরু থাইলেরিয়া হবে।
হবেই।
হ্যাঁ, এবং সে এতটা পরিমাণে অসুস্থ থাকে, তার ফলে সে আর মানে দুধ দেওয়ার মতো তার পজিশন থাকে না। বা যার হয়তো ক্যাপাসিটি 15 কেজি দুধ দেওয়া, সে হয়তো আমি এনে দেখবো বিভিন্ন রকম রোগবালাই হয়ে যাওয়ার পর তার হয়তো 10 কেজি দুধ পাচ্ছে। কিন্তু এই গরুটাকে নিলে এর আমি যে এক্সপেক্ট করছি, বা আপনারা যারা আসবেন তারা দেখবেন যে এক্সপেক্ট করছি হয়তো 15 লিটার দুধ দেবে, এটা কিন্তু আপনি 15 লিটার দুধ পাবেন, কারণ এর মধ্যে কোনো রোগ বালাই নেই এবং ফুল ভ্যাকসিনেটেড করা আছে।
আচ্ছা, আর একটা ভালো জিনিস জানা গেল যে ভ্যাকসিন করা আছে, যেটা অনেকজনা ইয়ে করেন।
আমার ওই রোকসা ট্রাইভ্যাক ভ্যাকসিন করা আছে, যেটা আপনার 3টে রোগের বড় বড় মানে রোগের প্রোটেক্ট করবে, এফএমডি সমেত আর কি।
আচ্ছা, এটা একটা ভালো জিনিস দর্শকদের জন্য যে যারা ঘোড়ে গরু এইগুলোই পছন্দ করেন যে আমি ফার্মে গরু কিনবো, অত ঝামেলা আমি পছন্দ করব না, তো তাদের জন্য এটা একটা ভালো অপরচুনিটি। এসে আপনারা অবশ্যই এটাকে যারা কিনবো কিনবো মনোভাব রেখেছেন তারা অবশ্যই এসে একবার দেখবেন। আমার মনে হয় এটা একটা ভালো অপরচুনিটি আপনাদের কেনার জন্য। আচ্ছা, এরপর আমরা হিপারগুলো দেখে নেব।
আচ্ছা,
আচ্ছা, আর একটা গরু।
হিপার, হ্যাঁ হিপার দেখানোর আগে আমি এই গরুটাকেও দেখিয়ে দিই। এই গরুটাও আপনার এখনো এআই করা হয়নি। এই গরুটা এখন মোটামুটি আপনার 9 কেজি 10 কেজির মতো দুধ দিচ্ছে। হ্যাঁ, এই গরুটাকেও আমি সেল করতে চাই।
আচ্ছা, এই গরুটাও হচ্ছে যে ভালো গরু, এই মাঝখানে যেটা রাখা রয়েছে এই সাদা আর লালের মাঝখানে, তো এই গরুটা হচ্ছে যে আপনার বিক্রির জন্য আছে। এটাও ভালো, এরও দেখুন খাওয়া পুরো পরিষ্কার করে দিয়েছে, একদম চেটে খেয়ে নিয়েছে। তো অবশ্যই কোনো অসুবিধা তো নেই, উনি তো এরকম নয় যে এনে বেচে দিচ্ছেন যেমন খুশি করে। উনি আর এটা ফার্ম, তো ফার্ম থেকেই গরুগুলো সেল আউট করছেন।
আচ্ছা, আর একটা গরু এখানে দেখানো হচ্ছে, এরও খাবার দাবার ভালোই পরিষ্কার হয়েছে, তার মানে এরও হচ্ছে যে কোনো রকম কোনো রোগ নেই ভিতরে, সেটা বোঝা যায়। খাবার আর গোবর দেখে গরুর যে মোটামুটি একটা উপর চোখে যে হ্যাঁ ঠিক আছে গরু, সেটা বোঝা যায়। আচ্ছা, এর একটু ডিটেলসটা একটু বলুন।
এই গরুটার প্রথম থেকে মানে একদম আমি হিফার অবস্থায় কিনে এনেছিলাম। তো সুতরাং এই গরুটার আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো, এই গরুটার লাস্ট মানে মোটামুটি 10-12 দিন হলো একে এআই করা হয়েছে। দেখা যাক কনসিভ করে নাকি। তো কনসিভ করে গেলে অবশ্যই, মানে এবার না হলেও পরের বার তো করবে। কনসিভ করে গেলে এটা ওর থার্ড ল্যাকটেশন পড়বে। আমার কাছে এর মানে আমার কাছে দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, এবার তৃতীয়বারে পড়বে এবার কনসিভ করলে।
আচ্ছা, তার মানে সেকেন্ড ল্যাকটেশনের গরু।
হ্যাঁ, এটা সেকেন্ড।
তাহলে এটা একটা খুবই ভালো জিনিস যে উনি গ্যারেন্টি দিচ্ছে যে ওনার কাছে হিপার থেকেই এটা বড় হয়েছে। তো সেকেন্ড ল্যাকটেশনের গরু মানে যথেষ্ট ভালো গরু, যারা পছন্দ করেন যে আমি দ্বিতীয় বিয়ানের গরু নেব, এরপরে তো দুধ বাড়ার সময়, এর তৃতীয় থেকে দুধ বাড়ার সময়।
হুম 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 এবং এর দাঁত দেখলেই বোঝা যাবে যে এটা মানে সেকেন্ড।
হ্যাঁ, এ যারা কিনতে আসবেন তারা ভালো করে দেখে নেবেন, দাঁত ফাত সব আমি জাস্ট উপর মুখে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ। হুম হুম
আচ্ছা, এবার আমরা হিপারের কাছে চলে এসেছি, যারা হিপার কিনতে ইচ্ছুক।
এই তিনটে হিফার আছে, তিনটে মানে আমার কাছেই আর কি, এগুলো আমি অন্য জায়গা থেকে কিনে আনা নয়, আমার গরুরই বাচ্চা আর কি। তো এই তিনটে হিফার আমি সেল করবো। তো এইগুলো মোটামুটি এদেরও ভ্যাকসিন করা আছে টোটাল, মানে পিওর একদম ভ্যাকসিন করা। এই দুটোর বয়স আপনার 1 বছর 10 মাস করে, আর এইটার বয়স 1 বছর 2 মাস।
আচ্ছা
হ্যাঁ, এই টোটালটা সবেরই ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, এর মারা কিরকম দুধ দিয়েছে?
এর মা বলতে ওই যে যেটা আমি বললাম, এর মা হচ্ছে ওই যেটা আপনার 18 কেজি দুধ দিয়েছে, ওটা হচ্ছে এর মা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুটাকে কেউ যদি নিয়ে পুষতে পারে তাহলে 18-20 কেজি দুধের গরু সে পাবে।
মানে হ্যাঁ হ্যাঁ, এর মা নেই, এর মা আমি আগেই বিক্রি করে দিয়েছি।
আর ওইদিকে লালটা?
হ্যাঁ, এর মা মোটামুটি ওই 15 কেজি মতো, 14-15 কেজি মতো দুধ দিয়েছে।
আচ্ছা আচ্ছা, গরুগুলো এমনি শরীর স্বাস্থ্য ভালো আছে, নিয়ে গেলে 1-2 মাসের মধ্যে হয়তো আপনার কাছে প্রেগনেন্ট হয়ে যেতেও পারে।
হ্যাঁ, হিটে চলে আসবে।
হ্যাঁ, কারণ এটা প্রায় বয়সের কাছাকাছি হচ্ছে, এবার হয়তো 1-2 মাস পর, কোনোটা 1 মাস, কোনোটা 2 মাস, কোনোটা 3 মাস পর আস্তে আস্তে এগুলো কিন্তু হিটে আসবে।
হুম
আর এই লালটার?
লালটার মাও আপনার 16 কেজি মতো দুধ দিয়েছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে সবই মোটামুটি 15 থেকে 20 কেজি দুধের আপনি হিপার পাবেন এনার কাছে। তো যাদের যাদের ইচ্ছা আপনারা আসতে পারেন এবং নিতে পারেন। ঠিক আছে, তাহলে আপনার কাছে আপনাকে ফোন করবে এই হিপারের জন্য এবং গরুর জন্য।
হ্যাঁ অবশ্যই,
যদি আপনার কোনো অসুবিধা না থাকে তাহলে আপনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, আমি আমার ফোন নাম্বার দিয়ে দিন, আমি তবুও মুখে বলে দিচ্ছি আরেকবার, 9474062882, এটা আমার ফোন নাম্বার। আপনারা এলে একটু কাইন্ডলি আমার ফোন করে আসবেন, কারণ হয়তো মেবি আমি হয়তো অন্য কাজে হয়তো বাইরে বেরিয়ে গেলে সেটা আমার কাছেও এম্বারাসিং, আপনাদের কাছেও এম্বারাসিং আছে।
ও হ্যাঁ, অবশ্যই, কি অবশ্যই ফোন করে আসবেন, হঠাৎ করে চলে এসেন না, ফোন করে আসবেন এবং সব কিছুই ওপেন আছে, কোনো কিছু অসুবিধা নেই।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে রাখছি, thank you.
হ্যাঁ, thank you.